আসসালামু আলাইকুম এভরিওয়ান। চিকেন রোস্টের এর থেকে সহজ আর কোনো রেসিপিই হতে পারে না। রেসিপিটা না দেখলে আপনারা একদমই বুঝতে পারবেন না। আমি ঘরে সব সময় যেভাবে এই চিকেন রোস্টের রেসিপিটা করি সেভাবেই করে দেখাচ্ছি। আর রান্না হতে মাত্র তিরিশ মিনিটই যথেষ্ট এই চিকেন রোস্ট হওয়ার জন্য। চলুন দেখে নিই। রোস্টের পিস করে এখানে আমি দুটো চিকেন নিয়েছি, এখানে আট পিস চিকেন আছে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর সামান্য একটু জর্দার রং দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এই জর্দার রংটা দিয়ে চিকেনটাকে একটু মাখিয়ে নিব, এতে করে রোস্টের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। বিয়েবাড়ির বাবুর্চিরাও কিন্তু এরকম হালকা একটু জর্দা রঙের মধ্যে আর লবণ দিয়ে চিকেনগুলোকে মাখিয়ে নেয়। খুব ভালোভাবে চিকেনগুলোকে মাখিয়ে নেওয়ার পরে এখন রোস্টের মশলাটা তৈরি করে নিব। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মিষ্টি দই, এখানে আধা কাপের থেকে একটু কম আছে। আমি রোস্টটা মিষ্টি দই দিয়ে রান্নাটা করি, আপনারা টক দই ব্যবহার করলে এক চা চামচ চিনি ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচের মতো। বাবুর্চিরা কিন্তু টমেটো সস ব্যবহার করে, এটা অবশ্যই দিবেন। তারপরে এখানে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি পোস্তদানা বাটা, আর এখানে জয়ফল জয়ত্রী বাটা দিচ্ছি এক চা চামচ পরিমাণ। রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ। আদা বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। আদা রসুনটা আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে পরেও ব্যবহার করতে পারবেন। এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। খুব বেশি লাল মরিচের গুঁড়া ব্যবহার করা যাবে না, এতে করে রোস্টের কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাটাকে ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দিয়েছি। তারপর এখানে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে। তারপর সবগুলো চিকেন দিয়ে দিলাম। আসলে যখন আমি চিকেনগুলো তেলের মধ্যে দিয়েছি সামহাও ভিডিওটা রেকর্ডিং হয়নি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার চিকেনগুলোকে হালকা করে তেলের মধ্যে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এক পাশ যখন হালকা একটু হয়ে আসবে তখন অপর পাশে উল্টিয়ে দিতে হবে। সবগুলো চিকেন একটু হালকা করে ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আপনার স্ক্রিনে দেখে বুঝতে পারছেন যে কতটুকু করে ভাজতে হবে চিকেনগুলো। যেই তেলের মধ্যে চিকেনগুলো ভেজেছি সেখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে দু টুকরো দারচিনি দিয়েছি, তিনটি দিয়েছি তেজপাতা, দিয়েছি পাঁচ ছয়টি এলাচ, তারপরে এখানে দিয়েছি পাঁচ ছয়টি লবঙ্গ। এবার গরম মশলাটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় এক কাপ পরিমাণ। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা অনেকটা বেরেস্তার মতো হয়ে আসে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজ যখন অনেকটা বেরেস্তা টাইপ হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা গ্রেভিটা ঘন হতে সাহায্য করবে। আপনারা চাইলে পেঁয়াজ কুচির পরিবর্তে পুরোটা পেঁয়াজ বাটা দিয়েও করতে পারবেন। এরপর যেই মশলাটা রেডি করে রেখেছিলাম রোস্টের মশলা, সেই মশলাটা পুরোটা দিয়ে দিতে হবে।
মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। রোস্ট রান্না করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, রোস্টের মশলাটা যখন কষাবেন তখন প্রায় আট থেকে দশ মিনিট সময় ধরে মশলাটাকে কষাবেন, এতে করে রোস্টের টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে, তখন আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। মশলাটার সাথে খুব ভালো করে প্রথমে চিকেনগুলোকে একটু মিক্স করে দিতে হবে। আমি ঘরে রান্নাটা যেভাবে করি সেভাবেই কিন্তু আপনাদেরকে করে দেখাচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গরম দুধ, সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পানি। এই দুধ আর পানিটা দিয়েই কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু চিকেনগুলোকে একটু ভেজে নিয়েছি, সিদ্ধ হতেও খুব বেশি একটা সময় লাগবে না। আর রোস্টের মুরগি যখন আপনারা চুজ করবেন তখন চেষ্টা করবেন সাতশো থেকে আটশো গ্রাম ওজনের মুরগি নিতে, এতে করে রোস্টগুলো বেশি ভালো হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চিকেনগুলোকে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু আমি এখানে দই ব্যবহার করেছি, দুধ ব্যবহার করেছি, নিচে থেকে লেগে থাকার কিন্তু একটা ভয় থেকে যায়, একটু নেড়ে চেড়ে দিবেন। কিছুক্ষণ পরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ। রোস্টের মধ্যে অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, সাথে রোস্টের কালারটাও সুন্দর আসে। প্রায় পাঁচ ছয়টি দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, পাঁচ ছয়টি দিয়েছি আলু বোখরা, আর প্রায় এক টেবিল চামচের মতো দিয়েছি এখানে কিশমিশ। সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রোস্টটাকে আরও প্রায় দশ মিনিটের মতো রান্না করছি। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম, দেখুন তেলটাও কিন্তু উপরে উঠে এসেছে। এই পর্যায়ে রোস্টটা কিন্তু হয়ে গিয়েছে, গ্রেভিটাও ঘন হয়ে এসেছে। আর সবশেষে এখানে আমি প্রায় দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। সবশেষে ঘিটা অবশ্যই দিবেন, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে রোস্টের মধ্যে, শাহি একটা ফ্লেভার পাবেন। আর দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জলটা কিন্তু বাবুর্চিরাও ব্যবহার করে, আর এতে করে শাহি একটা ফ্লেভার অ্যাড হয় রোস্টের মধ্যে। রোস্ট রান্না কিন্তু কমপ্লিট। আমি সার্ভ করার আগে উপর থেকে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল রোস্ট। এবার গরম গরম পোলাওর সাথে সার্ভ করে নেবেন। আমি সব সময় এভাবেই রোস্ট রান্না করি, আর আমার কাছে এভাবে রান্না করার পরে মনে হয় যে বিয়েবাড়ির রোস্টের থেকেও বেশি মজা হয়েছে। রেসিপিটি ভালো লাগলে পেজটাকে ফলো করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।